নানী বাড়ি, বাড়ির পেছনের অংশ। অনেকটা সময় আমার নানি বাড়িতে কাটিয়েছি। আর এটা হচ্ছে নানি বাড়ির পেছনে জঙ্গলের অংশ। একটা সময় এই জঙ্গলটা খুবই গভীর ছিল যে দিনের বেলা আসলে কিছু দেখা যেত না এই পার থেকে ওই পার। এখন তো অনেক কিছু দেখা যায়। আর জঙ্গলটা অনেক উজাড় হয়ে গেছে। দেখেন এখানে মাটি কেটেছে, ঠিক ওই পারেও একটু দেখা যাচ্ছে যে মাটি কাটা। জঙ্গলটা দেখেন অনেক গভীর ছিল জঙ্গলটা, আর খুব ঘন ছিল। এখন সেটা আগের মতো নেই। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পেছনে বাঁশ ঝাড়ের, আপনাদেরকে আরেকটু হেঁটে গিয়ে দেখাই যে আসলে এখন পরিস্থিতি কেমন। আগের মতো সেই জঙ্গলগুলো নেই। এটা বাঁশ ঝাড়, এটা আমার নানির। ওই যে দেখেন ভিতরে একটা রাস্তা গেছে, মানুষ কিন্তু আসা যাওয়া করে। আর এই যে দেখেন এখান থেকে মাটি কাটা হয়েছে, বেশ ভালোই গর্ত করা হয়েছে।